গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো ভজন মিত্তির অগ্নিজিৎ মুখার্জিকে একটা প্ল্যানের কথা বলে। ঠিক যেভাবে জগদ্ধাত্রীর ভাসানে পদ্মকে কিছু গুন্ডারা তাড়া করেছিল, গীতা এসে পদ্মকে বাঁচিয়ে নিয়ে গিয়েছিল, তেমনই হবে। কিন্তু ওই মেয়েটি ও লোকজন থাকবে আমাদের। অগ্নিজিৎ মুখার্জি ভজনের প্ল্যানটিতে রাজি হয়ে যায়। ওই ভাড়া করা মেয়েটি ভজনের কাছে এসে বলে, নাম ময়না, আমাকে কিরণকান্তি বাবু পাঠিয়েছে। মেয়েটি ফোন লাগিয়ে দেয় এবং বলে, নিন কথা বলুন কিরণকান্তি বাবুর সঙ্গে। কিরণকান্তি বলে ভজনকে, আমি ওকে পাঠিয়েছি, এইবার আপনি আমার ছেলেকে তাড়াতাড়ি ছাড়বার ব্যবস্থা করুন। আপনি ও আপনার স্যার অগ্নিজিৎ মুখার্জি তো আমার কাছ থেকে 7 লাখ টাকা খেয়ে বসে আছেন, আমার ছেলেকে যত তাড়াতাড়ি সম্ভব ছাড়াবার ব্যবস্থা করুন। গিনি স্বস্তিককে বলে, তুমি যাকে ভালোবাসো তার নাম কি? স্বস্তিক বলে, নাম বলবো না, নাম বললে আমার মা বাবা সব শেষ করে দেবে। জাগিত্রীরা আসে এবং সবাই মিলে স্বস্তিককে বলে, তুই যাকে ভালোবাসিস তাকে কল কর, সে তোকে ভালোবাসে কিনা দেখা যাক। স্বস্তিক কল করে গীতাকে। গিনি ফোনটা নিয়ে বলে, তুমি কি স্বস্তিককে ভালোবাসো? তো বন্ধুরা, ফোনে স্বস্তিকের লেডি সালমান খানের সঙ্গে কথা বলায় গিনি কি জেনে যাবে যে ওটা গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।